তো সেই জন্য আমি কিছু বুঝতে পারছি না বলে সেই জন্য সেই লাইভটা এন্ড করে আবার একটা নতুন লাইভে এসেছি। তো যাই হোক, তোমরা ঝটপট করে একটু লাইভটা জয়েন করো, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা একটু ঝটপট করে কমেন্ট করে ফেলো। তো আগের লাইভটা আমি বেশ পাঁচ সাত মিনিট মতো ছিলাম, সেটাও দেওয়া আছে। তো যাই হোক, লাইভটা তোমরা পারলে ঘুরে দেখে আসতে পারো, অনেক কিছু কথা শেয়ার করেছি সেখানে। তো আজকে আমার লাইভে আসতে এমনিই লেট হয়ে গেছে, তাতে লাইভে প্রচুর সমস্যা হচ্ছে, কি জানি আগের ভিডিওতে আমি কিছু বুঝতে পারছিলাম না, লাইভে কেউ কমেন্ট করছে কিনা সেটাই, সে অপশানটাই এখানে ছিল না আমার সামনে। তো আমি ভাবলাম কোনো সমস্যা হয়েছে কিনা, তো সেই জন্য লাইভটা এন্ড করে আবার নতুন করে একটা লাইভে জয়েন হয়েছি। তো তোমরা প্লিজ লাইভে আসো, কন্টিনিউ করো লাইভটা দেখতে থাকো। তো লাইভটা না দেখলে তোমাদের সাথে পরিচয় আমার বাড়বে না, তো সেই জন্য চাইবো অবশ্যই তোমরা লাইভে জয়েন করো, আর বেশি বেশি করে জয়েন করো, আর বেশি বেশি করে কমেন্ট করো। তোমাদের জন্য আমি লাইভে আসি, তোমাদের সাথে গল্প করবো বলে আমার এত সময়ের মধ্যে একটুখানি সময় তোমাদের জন্য বার করি। আর সত্যি কথা বলতে আমার শরীরটা একদিন খুবই খারাপ, তো সেই জন্য কোনো ভিডিও আমি আপলোড করতে পারছি না। তো লাইভে আসার প্রত্যেক দিনই চেষ্টা করছি, আমি কথা বলছি তো আমার কষ্ট হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু লাইভটা কন্টিনিউ করো, তোমাদের জন্য এসেছি লাইভে। তো কাউকে এখনো পেলাম না, তো আশা করছি সবাই এক এক করে সবাই একটু জয়েন করে যাও লাইভটাতে। আর তোমাদের সাথে গল্প করতে এসেছি, আর তোমরা যদি জয়েন না করো তো লাইভে এসে আমার কাজ কি বলো? তোমাদের সাথে গল্প করতে এসেছি, তোমাদের যদি দেখা না পাই তাহলে তো লাইভে আসাই আমার কোনো কারণ থাকবে না। তো যাই হোক, এই ভ্লগিং চ্যানেলটা আমি অনেক আশা নিয়ে খুলেছি, তো চাইবো সবাই একটু সাপোর্ট করবে, পাশে থাকবে আমার। তো অনেকটাই আশা আছে এই ভ্লগিং চ্যানেলটা জুড়ে আমার। আর অনেকটা কষ্ট না করলে কোনোদিনই কিছু পাওয়া যায় না জানি, তো সেই জন্য চেষ্টা করছি, কষ্ট করছি। এর আগেও আমার একটা চ্যানেল ছিল, কি জানি কি হয়েছে চ্যানেলটায় আমার একদম ভিউজ কমে গেছে। তো কিছু করব কিছু না ভেবে কি করবো আর কিছু বুঝতে পারছি না, তো ভাবলাম ওই চ্যানেলটা বাদ দিয়ে আমি নতুন আরেকটা চ্যানেল খুললাম। তো এটাতে কিছু দিন ধরে ভিডিও পোস্ট করছি।
হুম।
তো যাই হোক, আশা করবো সবাই আমাকে সাপোর্ট করবে, সবাই পাশে থাকবে। আগের লাইভটা বেশ ভালোই চলছিল, কিন্তু কমেন্ট কেউ করছে কিনা সেই অপশানটাই এখানে শো করছিল না, তো সেই জন্য আমি লাইভটা এন্ড করে দিয়েছি। তো যাই হোক, আশা করব তোমরা এই লাইভটা আবার নতুন করে জয়েন করো সবাই, তোমাদের জন্য এসেছি লাইভে।
এরকম যখন করছিলাম আমি একা তখন ভালো ব্যাটারি ছোট সিরিজ বড়
তো সবাই কেমন আছো প্লিজ বলো, আর ঝটপট করে লাইভটা জয়েন করো। আর এই দেখো আমি কি করতে কি করে ফেলছি কিছু মাথায় ঢুকছে না। এমনিতেই আজকে অনেকটা লেটে লাইভ জয়েন করেছি, আর আজকে অল্প সময়ের জন্য লাইভে থাকবো, তো সেই জন্য অনেকটাই যেহেতু রাত হয়ে গেছে আজকে লাইভে আমার জয়েন করতেও লেট হয়ে গেছে।
যায় না হুম।
তো সবার আগে হাই, যে এসেছো সে প্লিজ কমেন্ট করো কোথা থেকে দেখছো, কেমন আছো বলো।
হ্যাঁ, মার্কেট হবে ঠিক আছে।
আর আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
দেবরাজ মল্লিক দাদা ভাই বলছে হাই। হাই দাদা ভাই, কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো বলো। হ্যালো হ্যালো, তো বলো কোথা থেকে ভিডিওটা দেখছো। আর আমার পরিবারের আমন্ত্রণ থাকলো সবাইকে সব সময়ের জন্য। আশা করব সবাই আমার পরিবার থেকে একবার করে অন্তত ঘুরে আসবেন। আশা করব নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। চেষ্টা করব সবার পাশে থাকার, সবাইকে সাপোর্ট করার। আর কার কার সাপোর্ট প্রয়োজন অবশ্যই এই লাইভে এসে বলো, আমি সবাইকে সাপোর্ট করে আসবো। আশা করব সবাই সাপোর্ট পাবে আমার থেকে। তো যাই হোক, সবাই বলো কেমন আছো, কোথা থেকে ভিডিওটা দেখছো। হ্যালো সবাইকে, হাই সবাইকে। সবাই প্লিজ কমেন্ট করো কোথা থেকে ভিডিওটা দেখছো বা কি করছো তোমরা, এখন কোথায় আছো। তো প্লিজ একটু কমেন্ট করো সবাই। কে কে লাইভটা দেখছো কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না, তো প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো সবাইকে, হাই। তো প্লিজ সবাই একটু কমেন্টে রিপ্লাই কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি রিপ্লাই করতে পারছি না, বা তোমাদের সাথে গল্পটাও আমার জমছে না।
তুই যেদিন আমি যেদিন সমস্যা তবে
তো আজকে অনেকটাই রাত হয়ে গেছে, অনেকটা লেট করে লাইভ জয়েন করেছি, আর আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না।
সেদিন আমি বাড়ির সামনে সেদিন কি বল।
তো তোমরা একটু প্লিজ ঝটপট করে কমেন্ট করো, তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করেই আবার চলে যাব। আমি বেশিক্ষণের জন্য আজকে লাইভে আসিনি, আজকে একটু সমস্যার কারণে লাইভে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আর বেশ কয়েকদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, আমার শরীরটা একটু ঠিক যাচ্ছে না এই কদিন, তো সেই জন্য কোনো ভিডিও আপলোড করতে পারছি না। আশা করছি চেষ্টা করব কালকে একটা ভিডিও দেওয়ার। তো ভিডিও আমার শ্যুট করাই আছে, শুধু এডিট করতে পারছি না বলে কোনো পোস্ট করতে পারছি না। আর চেষ্টা করবো পোস্ট করার, তো প্লিজ একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর একটু আমার পরিবার থেকে সবাই ঘুরে আসবেন, পরিবারকে একটু দেখে আসবেন, সাপোর্ট করবেন। প্লিজ সবাই কমেন্ট করো।
হুম।
কে দেখছো একটু প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না এখন আমার ভিডিওটা কে দেখছো। এটা কোনো প্রশ্ন হলো? আমাকে দেখে কি মনে হচ্ছে আপনার? এরকম কমেন্ট একদম করবেন না। হ্যালো সবাইকে, হাই সবাইকে। সবাই প্লিজ একটু কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন না। প্লিজ সবাই একটু ভালো ভালো কমেন্ট করবেন, কোনো উল্টো পাল্টা আজে বাজে কমেন্ট করবেন না, যেগুলোর কোনো উত্তর আমার কাছে নেই এরকম কোনো কমেন্ট করবেন না। তো প্লিজ একটু ভালো ভালো কমেন্ট করবেন। আর অনেকটা কষ্ট করেই আমার এই ভিডিও শুট করতে হয় বা ভিডিও ছাড়তে হয়, অনেকটাই কষ্ট করতে হয়। তো সেই জন্য চাইবো কেউ এসে এখানে উল্টো পাল্টা এমন কোনো কমেন্ট করবে না যে আমাকে অন্য কোনো কথা বলতে হয়। তো প্লিজ একটু ভালো ভালো কমেন্ট করবেন, কারণ আমি সেরকম কোনো কমেন্ট দেখতে চাই না যেগুলো আমি পছন্দ করি না।
হুম। হুম।
তো যাই হোক, সবাই কেমন আছো বলো, আর কোথা থেকে ভিডিওটা দেখছো বলো। আশা করব সবার পাশে থাকবো, চেষ্টা করব সবাইকে সাপোর্ট করার।
হুম।
তো কার কার সাপোর্ট প্রয়োজন অবশ্যই আমার ভিডিওতে এসে কমেন্ট করে যাও, আমি অবশ্যই তোমাদেরকে সবাইকে সাপোর্ট করবো। তো প্লিজ সবাই বলো কে কোথা থেকে ভিডিও দেখছো, সবাই কেমন আছো, প্লিজ কমেন্ট করো।
হুম।
আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, তো আর কিছুক্ষণের মধ্যে আমি লাইভটা এন্ড করে দেবো। তো কারোর কোনো কথা থাকলে অবশ্যই বলতে পারো, আর কেউ যদি জয়েন হতে চাও অবশ্যই লাইভটা ঝটপট করে জয়েন হয়ে যাও সবাই।
হ্যাঁ, এই
সবাই একটু প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো, কেমন আছো বলো প্লিজ। আজ আমার শরীরটাও ঠিক নেই, তো ভাবছি বেশিক্ষণ লাইভে থাকবো না।
হুম।
তো প্লিজ কারোর কোনো সাপোর্ট লাগলে অবশ্যই কমেন্ট করে যাও প্লিজ প্লিজ প্লিজ।
হুম। তারপরে কাজে যাবো, টাকা তোমার কাছে থেকে যাবে, অত তাড়াতাড়ি এই
তোমরা তো কমেন্ট কেউ করছো না, তাহলে কি আমি ভিডিওটা আজকে এখানে এন্ড করে দেবো?
হুম।
এমনিতেই আমার শরীর ভালো চলছে না, তো কোনো কন্টেন্ট ভিডিও দিতে পারিনি, তো সেই জন্য ভাবলাম একটু লাইভে আসি।
হুম।
তো লাইভেও তোমাদের কোনো সেরকম রেসপন্স পাচ্ছি না।
হুম।
Silent two zero, hello hello সবাইকে, সবাইকে অনেক অনেক welcome আমার লাইভে আসার জন্য। সবাইকে অনেক অনেক হুম
হুম।
অবশ্যই এটা আমার কাছে,
হুম। এই পে লেটারে তুমি এর মধ্যে কোনো কিছু কিনেছো?
অবশ্যই এটা আমার কাছে, কেননা তুমি দেখতে পাচ্ছ সবকিছু, তারপরেও তুমি সেই এমন একটা কোশ্চেন করছো যার কোনো উত্তরই নেই।
পে লেটারে হ্যাঁ বলি, হ্যাঁ, তোমরা তুলে নিয়ে।
মানে দেখার পরেও আমাকে দেখে মনে হচ্ছে ওটা, দেখার পরেও এরকম বলছো।
না, আমার তো টাকা আছে, কিন্তু আমি চার পাঁচ দিন ধরে টানাই করছি যে কয়েকটা জিনিস নেবো, সে হচ্ছে না। তা হ্যাঁ, পে লেটারে কোনো সই করছে না, কিন্তু অ্যাকাউন্টে টাকা দেখাচ্ছে আমার।
Can I see you in my Hindi or English only?
হ্যাঁ।
আমি হিন্দিতে অতটা কমফোর্টেবল নয়, ইংলিশেও অতটা কমফোর্টেবল নয়। বাংলা, আমি হলাম বাঙালি, তো বাংলাতেই বেশি কমফোর্টেবল, তো সেটা বলারই চেষ্টা করি।
হ্যাঁ। হ্যাঁ।
হিন্দি বলো ইংলিশ বলো আমি অল্প অল্প জানি, তো সেটা দিয়ে এত মানে এমন এত কিছু জানি না যে সেটা দিয়ে একটা লাইভ ভিডিও করব।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো তুমি যেগুলো বলছো আমি বুঝতে পারছি, কিন্তু আমি যেগুলো বলছি সেগুলো কি তুমি বুঝতে পারছো?
তো ওই হচ্ছে না বলে আমার হচ্ছে না বলে তিন চার দিন আমি ভাবছি অনেক সময় তো ওদের ডিউ থাকে পাঁচ তারিখ পর্যন্ত, হয়তো এরপরে হবে আমার।
একটু প্লিজ কমেন্ট করো।
তা এরপরেও চেষ্টা করছে, হচ্ছে না। তারপর বৌদিকে ফোন করেছিলাম আমি, তখন কটা বাজে?
আমি কিছু বুঝতে পারছি না ভাষা, একটু প্লিজ
এগারোটা এগারোটা সাড়ে এগারোটা বাজে। তা বললো ভাই আমার হচ্ছে না, আমি একটা মেকআপের এ নেবো, ফেস ওয়াশ নেবো।
ভালোভাবে বলো।
তা হ্যাঁ, তা শোনো, তা বলছে ভাই আমারও প্রথমে মেয়েটা ফোন ধরেছিল, তো বলছে বৌদি, আমি বললাম বৌদি হয়, ও তো বোঝে না অতটা।
কেন আমি এখানে তোমাদের সাথে গল্প করতে এসেছি, তো এখানে এটার কোনো মানে হয় না।
আমি বলছি বৌদি এরকম এরকম বিষয় তোমার কি হচ্ছে?
তো যাই হোক, ভালো কিছু বলার থাকলে সেগুলো অবশ্যই বলো।
বলছে ভাই আমারও এই সমস্যা হচ্ছে, তার জন্য আমি একটা মিক্সার পর্যন্ত দেখলাম যে দু আড়াই হাজার টাকা, তাও হচ্ছে না, কিন্তু এদিকে একটা দশ এগারো হাজার টাকার ফোন দেখলাম, সেটার বেলায় নিল।
আচ্ছা কি ঝামেলা। না দেবে না, অন্তত হাজারের উপরে মাল নিতে হবে, দশ হাজারের উপরে মনে হয়। হুম। হ্যাঁ। হ্যাঁ, বলছিল গোপালদারও নাকি টাকা তুলেছে।
কিসের টাকা তুলেছে?
এই লেটে
কেন?
এই লেটে কারোই হচ্ছে না। আমি যেটা বল-
না না, ওদের সেই টাকা এ হয়েছে, কিসের থেকে হয়েছে ওটা?
হ্যাঁ, তারপর বৌদি আবার সন্ধ্যাবেলা ফোন করলো, বললো অ্যাকাউন্ট থেকে কত হাজার। হ্যাঁ, আমাকে ফোন করেছিল, আমি আবার সেই
হ্যালো সবাইকে, সবাইকে অনেক অনেক welcome আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, বলছে হাজার এগারোশো না হাজার টাকা কোথায় একটা ছিল। তা আমার বলছিল যে ব্যাংকে কোড কত, আমি আবার বলে দিলাম।
তো কোথা থেকে দেখছো এবং কি করছো, কেমন আছো, তো ভিডিওটা প্লিজ কমেন্ট করে যাও, না হলে আমি বুঝতে পারছি না কে তুমি আমার ভিডিওটা দেখছো।
তাহলে তুমি তো ব্যাংকের থেকে বলতে নি। তা বলে আমি বলছি এটা হলো তোর সঙ্গে করেছি, হ্যাঁ বলছে হ্যাঁ।
তো প্লিজ একটা কমেন্ট করে যাও প্লিজ।
এর নম্বর আছে? তা বলছে নম্বর নেই। আমি বলছি, ঠিক আছে, আমার কাছে নম্বর আছে, আমি তোমাকে পাঠাচ্ছি, তুমি বলবো এই এই বৃত্তান্ত, তারপরে এখানে কিছু বলতে হবে।
তো প্লিজ একটু তোমরা কমেন্ট করো, না হলে আমি বুঝতে পারছি না কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটু কমেন্ট করো।
ওই টাকাটা কি করে দিবে আমাকে বললো, তো তুমি কোনোদিন করেনি, ওদের দুটো হয় একটা বলছে না কোনো কিছু খোঁজ নেই। আমি বলছি, তাহলে এরকম হলো কি করে? হুম। হুম।
হ্যালো সবাইকে, তো সবাই একটু প্লিজ কমেন্ট করে যাও কে কোথা থেকে ভিডিওটা দেখছো, একটু প্লিজ।
হুম। হুম।
তো যাই হোক, তোমরা তো আর মনে হচ্ছে কমেন্ট করবে না, তো আমার ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করেছি।
হুম।
আমি প্রথমেই বলেছি আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না কদিন, তো সেই জন্য কোনো ভিডিও দিতে পারছি না।
হুম। হুম।
লাইভটা কন্টিনিউ করার চেষ্টা করছিলাম কিন্তু শরীরটা আর সাথ দিচ্ছে না।
হুম।
তো যাই হোক, আজকের লাইভ ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
হুম।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে যাবেন। তো চলুন, টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে আবার। তো সবাইকে শুভরাত্রি, good night, bye all friends.
hmm. হুম।